আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে ত্রিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রাহাত সিদ্দিকী। আইন, সংসদ ও বিচার বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার রক্ষা তো দূরের কথা, বরং মানবাধিকার লঙ্ঘন করা হতো। আইনেও ছিল সীমাবদ্ধতা। আজ শনিবার দুপুরে উখিয়ার ইনানি বেওয়াচ হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নিয়ে পরামর্শক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির সহায়তায় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অংশীজনদের নিয়ে এই পরামর্শক সভার আয়োজন করে। অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষায় একটি মাইলফলক স্থাপন করে যেতে চায় জানিয়ে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই গণ অভ্যুত্থানে এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতায় মানুষের অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে অন্তর্বর্তী সরকার। অন্যদিকে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, দীর্ঘ পনেরো বছরের গুম, খুন ও আয়নাঘরের প্রচলন থেকে বেরিয়ে আসার জন্য জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা বলে অধ্যাদেশ প্রণীত হলে এই সরকারের আমলেই তা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন আইন, সংসদ ও বিচার বিষয়ক মন্ত্রণালয়ের বিশেষ পরামর্শক ব্যারিস্টার তানিম হোসেন শাওন। এতে ইউএনডিপির আবাসিক প্রতিনিধি মিস্টার স্টিফেন লিলার, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত মিস্টার রেটু সিগফ্রিড রেংলি, গুম কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী সহ সংশ্লিষ্টরা উপস্থিত রয়েছেন। কক্সবাজার শহরে জেলা প্রশাসন পরিচালিত কক্সবাজার ডিসি কলেজের একাডেমিক ভবনের ঊর্ধ্বমুখী নির্মাণ কাজ শুরু হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন প্রধান অতিথি হিসেবে এ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কলেজের অধ্যক্ষ ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাইদুজ্জামান চৌধুরী ও কক্সবাজার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মৃদুময় চাকমা। অধ্যক্ষ ইব্রাহিম হোসেন জানিয়েছেন, পঁচাশি লাখ টাকা ব্যয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একাডেমিক ভবনের দ্বিতীয় তলা নির্মাণ কাজ বাস্তবায়ন করছে। ভবনের নির্মাণ কাজ শেষ হলে ছয়শো শিক্ষার্থীর পাঠদানের সুযোগ সৃষ্টি হবে। টেকনাফ কক্সবাজার সড়ক যানজটমুক্ত করার লক্ষ্যে উখিয়ার কুতুপালং বাজারে বিশেষ অভিযান চালিয়ে ফুটপাতের অবৈধ দখল উচ্ছেদ করেছে শাহপুরী হাইওয়ে থানা পুলিশ। আজ সকালে এ অভিযান চালানো হয়। অভিযানে বাজারের দুই পাশে অবৈধভাবে রাখা মালামাল, বিশটি ভাসমান দোকান ও দশটি হকার ভ্যান উচ্ছেদ করা হয়। শাহপুরী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, ফুটপাত দখলমুক্ত রাখতে এবং যানজট নিরসনে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। টেকনাফে রেড ক্রিসেন্ট সোসাইটির আয়োজনে প্রাথমিক চিকিৎসা সেবা বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল শেষ হয়েছে। টেকনাফ সরকারি ডিগ্রি কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত এ কর্মশালায় সভাপতিত্ব করেন রেড ক্রিসেন্ট সোসাইটির টিম লিডার অধ্যাপক জিয়াউর রহমান। এতে প্রধান অতিথি ছিলেন টেকনাফ সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন।
এ সময় কলেজের শিক্ষক, রেড ক্রিসেন্ট সোসাইটির নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় প্রাথমিক চিকিৎসা সেবা বিষয়ে ধারণা দেওয়া হয়। এতে চল্লিশ জন শিক্ষার্থী প্রশিক্ষণার্থী হিসেবে অংশগ্রহণ করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘলা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর দুটো চোদ্দ মিনিটে, চলবে রাত আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা চৌত্রিশ মিনিটে, চলবে রাত দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুটো পঞ্চান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা সাতাশ মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।